ওমর ফারুক চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ওসমান গনি বলতে, ও ওমর ভাই, আপনি এমন তো নেতা হয়ে কাঁদতেছেন কেন? যাই অর্ধ পৃথিবীর খলিফা, তার কান্দা তো কলজায় সহ্য হয় না। ওসমান গনি বলতেছে, ওমর ভাই, আপনার কান্দা দেখে আমি থাকতে পারতেছি না। ওমর ফারুক বলতেছে, ওসমান রে, যখন আমি ছোট ছিলাম রে ভাই, আমি নিজের জীবনটা চলায় দোষদায় ছিল রে ভাই। যারা আজকে আমরা অভাবী মানুষ, গরিব মানুষ, আমাদের কিন্তু অনেক সময় টেনশন হয় কেমনে জীবন চালাবো আল্লাহ। কিন্তু আল্লাহ নবী পেটে পাথর বেঁধে থাকছে, নবী আমার না খায় থাকছে, তারপর আল্লাহ নবী বহু কষ্টের পরেও ধৈর্য ধারণ করছে। কিন্তু আজ বাংলাদেশের মানুষ আমাদের ধৈর্য ধারণ করতে বড় কষ্ট হয়। বাগান ওসমান গনি বলতে, ওমর ভাই, আপনার কান্দা থেকে আমি থামতে পারবো না, এই মুহূর্তে আপনার কাছে জানতে চাই কেন কান্দতেন? ওমর ফারুক বলে, ওসমান রে, আমার কান্দার কারণ হলো আমি ছোট্টকালে আমি উমরের কোনো নামই ছিল না, আমি গরিব মানুষ ছিলাম, আজকে অর্ধ পৃথিবীর খলিফা হয়েছি। এই বাংলাদেশের 96টা দেশের মতো দেশের খলিফা ওমর ফারুক, খালি বাংলাদেশের মতো এরকম তুয়া মিয়া দেশের খলিফা নয় রে ভাই। ওমর ফারুক যখন অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, এটা 96টা দেশ, বাংলাদেশের মতো 96টা দেশের খলিফা ওমর। ওমর ফারুক বলে, ওসমান ভাই, আমি অর্ধ পৃথিবীর খলিফা হয়েছি আজকে, কিন্তু আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার অস্তিত্ব ছিল না। আমি ওমরকে দেখলেই মানুষে ঘৃণা করতো। দেখেন দেখেন, যে মানুষটা নেতা হয়, যে মানুষটার টাকা পয়সা বেশি হয়, ধনীর কিন্তু সবাই চেহারা দেয় হয়, কিন্তু গরিব মানুষের অস্তিত্ব থাকে না। ওমর ফারুক বলতে, নবীজি, আমি যখন ছোট ছিলাম আমার নামের অস্তিত্ব ছিল না রে ওসমান ভাই। ওসমান গনি বলতেছে, ওমর ভাই কেমনে অস্তিত্ব ছিল না জানবার চাই। ওসমান গনিকে ওমর ফারুক বলতেছে, ওসমান রে, যখন আমি ছোট ছিলাম আমার খালার বাড়ির বরকির রাখালি করেছি। এ ওসমান ভাই, আমার খালার বাড়িতে বরকির রাখালি করতে করতে একদিন সন্ধ্যার বেলা চ্যাংড়া বাংলার খেয়াল ছিল আমার, আমি বরকিগুলো সবগুলো গোয়াল ঘরের মধ্যে যখন ঢোকাইছি, আমার খালা ডাকটা বলতে, ওমর রে, তুমি কি সব বরকি গোয়াল ঘরে ঢুকাইছো? ভালো করে দেখো ছাড়া পড়ছে কিনা। ওসমান ডাকতে বলে, বাবা ওমর ফারুক ভাই, আপনি কি বরকির রাখালি করেছেন? আমি তকবগার হলাম। ওমর ফারুক বলে, ওসমান রে, খালি আমি নয়, যতগুলো নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সব নবীগুলাই বকরির রাখালি করেছে। সুবহানাল্লাহ। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সব নবীগুলাই বরকির রাখালি করেছে। ওসমান গনিকে ওমর ফারুক ডাক দিল, ওসমান রে, বরকির রাখালি করতে করতে আমার খালা বলল, এ ওমর, দেখো সব বরকি গোয়াল ঘরে ঢুকছে না, বাদ পড়েছে। আমি যা গণনা করে দেখি কয়েকটা বরকি আমার কিন্তু গোয়ালে তুলবার মনে নাই। আমি যা খুঁজা খুঁজা খেদায় আমি গোয়াল ঘরে ঢুকাইছি। আমার খালা ডাক দেওয়া, ওসমান রে, ওমর রে, তুমি যে আজকে যে বরকিগুলা ফাড়া ফেলছিলে গোয়াল ঘরে ঢুকাওনি, এরকম যেন আর কোনোদিন না হয়। আমি খালার দুপা জাপটে ধরে বলতেছি, খালা, আপনি যদি আমাকে এখান থেকে চাকরি থেকে বাদ দেন, আমি কি করে খাবো গো খালা, আমি কি করে খাবো গো খালা? আমার রাখালের চাকরি ঠিকানার জন্য ওমর ফারুক আমি খালার পা ধরে কেঁদেছি, আর আজকে আমি অর্ধ পৃথিবীর খলিফা হয়েছি। সুবহানাল্লাহ। ওমর ফারুক ডাক দিল, ওসমান রে, আমার অন্তরের মধ্যে, আমার কলজার মধ্যে, আমার জীবনের মধ্যে যেন কোনো আল্লাহর ভয় ছাড়া কোনো অহংকার যেন না ঢুকে যায়। যারা আল্লাহর ভয় করে জীবন চালাবে, ওরা জীবনে কোনোদিন অন্যায় করতে পারবে না। সুবহানাল্লাহ।